ওরা যেহেতু পূর্বে আমাদেরও একই রোগ এখন ওকে ঠিক আছে হাম ইয়র ইন্টেলিজেন্স তো যে এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে পি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে যে সকল এসে ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র রেগুলার এই হেফাজত জামাত নষ্ট করবে একই ভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলের পত্র তারা পাবে না বা রেকর্ড না পলিটিক্যালি লোকালি আমাদের ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল হচ্ছে সব থেকে জানান যে সালটা যেভাবে হোক বেশ কিছু হয়ে আমি আরেকটা জিনিস সঙ্গে হচ্ছে সাফি হুজুরের যে হত্যা এখানে মামুনের ও সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু নগরীটা পাওয়া যাচ্ছে ওনাকে ওনাকে একটু জানাই দিন দাদা আমরা চার্জশিট রেডি করি